আমরা সকাল থেকে দেখেছি একেবারে আড্ডার মুডে রয়েছেন Srijan Bhattachariya. তিনি মূলত বিভিন্ন চায়ের দোকানে বসে, বিভিন্ন পাড়ায় গিয়ে, বিভিন্ন ক্লাবে বসে অথবা পরিচিতের বাড়িতে বসে তাদের সঙ্গে একটু কথা বলা, তাদের সঙ্গে একটু আড্ডা দেওয়া, অনেক পরিচিত যারা আছেন তাদের সঙ্গে আরেকবার দেখা করে নেওয়া, এটাই ছিল আজকে কিন্তু প্রচারের শেষ দিনে তার মূল লক্ষ্য। মমতা বন্দ্যোপাধ্যায় যাদবপুর কেন্দ্রে প্রায় 12 কিলোমিটার পথ হাঁটবেন, আর আপনি চায়ের দোকানে বসে চা খাচ্ছেন আর কয়েকজনকে নিয়ে আড্ডা দিচ্ছেন, কি করে হবে?
আড়াই মাস যারা পড়াশোনা করেছে তাদের পরীক্ষার আগের রাত্রে বাড়তি টেনশন নিতে হয় না, পরিষ্কার কথা। যে ভাবে মানুষের ভালোবাসা পেয়েছি, আমরা যখন শুরু করেছিলাম যাদবপুরে তখন কেউ কেউ আমাদের পাশে হাঁটছিল, তারপরে মাঝপথে দেখলাম অনেক লোক হাঁটতে শুরু করেছে, আর আজকে এখন চা খেতে খেতে বুঝতে পারছি প্রায় গোটা যাদবপুর আমাদের সাথে পথ হেঁটে ফেলেছে। ফলত কে 12 কিলোমিটার হাঁটলেন, কে দিল্লি থেকে এসে সভা করে গেলেন, কি করলেন জানি না, যাদবপুর মনস্থির করেছে রুজি রুটির লড়াইকে জেতাবে। আমি প্রার্থী হিসেবে প্রত্যেক দিন সেই ভালোবাসার উষ্ণতা অনুভব করতে করতে গিয়েছি।
যাদবপুর যেমন আপনাদের অতীতে দুহাত ভরে দিয়েছে, আবার যাদবপুর কিন্তু আপনাদের কেড়েও নিয়েছে। বুদ্ধদেব ভট্টাচার্যকে এই যাদবপুর হারিয়েছে, সুজন চক্রবর্তীকে এই যাদবপুর হারিয়েছে। তাহলে যাদবপুরের ওপরে এতখানি আস্থা কেন?
জিন্দগি কি यही रीत है, হার কে বাদ হি জিত है। যাদবপুর তো মমতা ব্যানার্জিকেও হারিয়েছে। যাদবপুর সব মিলিয়ে কনসাস একটা বড় ইলেকটোরেট, এবং তারা বোঝেন যে কোন কথাটাকে সামনে নিয়ে আসতে হবে। রাজনীতির মূল স্রোত থেকে যখন আস্তে আস্তে জিনিসের দাম, বেকারের চাকরি, স্কুল কলেজ হাসপাতাল, 100 দিনের কাজ, ফসলের দাম, এই কথাগুলো সরে যাচ্ছে, মেডিকেল ইন্স্যুরেন্সের premium, GST, petrol diesel, PF, gratuity, pension, এই সমস্ত কাজের কথা যখন সরে যাচ্ছে রাজনীতির জায়গা থেকে, তখন যাদবপুর এই দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে মানুষের জীবন জীবিকার কথাকে আবার রাজনীতির মূল স্রোতে ফেরানোর। আমি গত আড়াই মাস ধরে একটিও ব্যক্তিগত আক্রমণ করিনি, কোথাও বিলো the belt কোনো কথা বলিনি। এই এখন তোমার সাথে যেভাবে শান্তভাবে কথা বলছি এভাবেই পুরোটা থেকেছি। আমি মানুষের কাছে আমাদের পার্টি একটা ভাষ্য তৈরি করার চেষ্টা করেছি যে আসুন আমরা সবাই মিলে হাত লাগাই, রুজি রুটির কথাকে রাজনীতির মূল স্রোতে ফিরিয়ে আনি।
যাদবপুরে যদি তৃণমূল জেতে, সেই তার রাজ্য সরকারে তারা আছেন, যদি বিজেপি জেতে কেন্দ্রীয় সরকারে তারা আছেন, কিন্তু যাদবপুরে আপনি জিতলে আপনারা না আছেন পঞ্চায়েতে, না আছেন পুরসভায়, না আছেন রাজ্য সরকারে, না আছেন কেন্দ্রীয় সরকারে, হবেটা কি?
এমপি 25 কোটি টাকা পায় তো, যারা এত সরকারে ছিলেন তাদের এমপিকে তাদের সরকার জাল ভ্যাকসিন দিয়ে দিয়েছিল, মনে আছে?
এখন যারা বড় বড় কথা বলছেন বিজেপির বিরুদ্ধে, যেদিন সিএএ লাগু হয়েছিল যাদবপুরের মানুষের মুখের দিকে তাকিয়ে যাদবপুরের তৃণমূলের এমপি সিএএ এর বিরুদ্ধে ভোট দিতে যাননি, বিজেপিকে লুকিয়ে সাহায্য করে দিয়েছিলেন। তাহলে আমি বলছি যাদবপুরের মানুষের জন্য লড়বো। এই যে রুজি রুটির কথা বললাম, এই কথাগুলো নিয়ে পার্লামেন্টের ভিতরে বাইরে লড়বো। এবং 25 কোটি টাকা 5 বছরে এমপি যা পায়, অনেকগুলো পরিকল্পনা আছে। মেট্রোটাকে বারুইপুর অব্দি নিয়ে আসতে হবে গড়িয়া থেকে, ক্যানিং নামখানা লক্ষ্মীকান্তপুর লাইনে লোকাল ট্রেন বাড়াতে হবে, বারুইপুরে সবজি ফলের জন্য কোল্ড স্টোরেজ, অনেকগুলো কাজ করতে হবে, সুভাষগ্রামে ভাঙড়ে হসপিটাল বানাতে।
মানুষ কেন আপনাকে ভোট দেবে?
আপনি তো 18টার মধ্যে 4টে শুনে অধৈর্য হয়ে গেলেন। আমাদের 18টা পয়েন্ট আছে আমরা যাদবপুরের জন্য যা করতে চাই।
কিন্তু মানুষ কেন ভোট দেবে?
এইগুলো পাবে বলে ভোট দেবে। যাদবপুরে আমি ওপরে আকাশের দায়িত্ব নিতে পারবো না, কিন্তু এই যে রাস্তাটার উপরে আমরা বসে আছি, কথা বলছি, এই রাস্তাটা সহ আপনার ক্যামেরা ডান দিকে বাদিকে সামনে পিছনে যতদূর চোখ যায় যা দেখতে পায় যাদবপুরে সব সিপিএমের বানানো। তাহলে যাদবপুরের উন্নয়ন গত 15 বছরে সক্রিয় নয়, নিষ্ক্রিয় সাংসদদের হাতে আটকে গিয়েছিল, থমকে গিয়েছিল। এবার আবার সক্রিয় রাজনৈতিক কর্মী হিসেবে যাদবপুরের জন্য 18 পয়েন্ট প্রোগ্রাম কমিটমেন্ট নিয়ে এসেছি। মানুষের জন্য কাজ করব, মানুষ সমর্থন করবেন।
সব মিলে যাদবপুরটা আড়াই মাস ধরে চষে ফেলেছেন Srijan Bhattacharya. তবে এই যাদবপুর তার হাতের তালুর মতন চেনা, এখান থেকেই তার বেড়ে ওঠা, এখানকার বিশ্ববিদ্যালয় থেকেই তার পড়াশোনা করা। ফলে শেষ পর্যন্ত 4 তারিখে এই যাদবপুরের মানুষ তাকে দুহাত তুলে আশীর্বাদ করবেন নাকি তাদের মনে অন্য কোনো ভাবনা আছে তা জানা যাবে 4 তারিখে ভোট গণনার শেষে। ক্যামেরায় দিব্যেন্দু সিংহার সঙ্গে উজ্জ্বল মুখোপাধ্যায়, ABP Ananda, Jadavpur.